হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একটা খুবই ঘরের আজাইরা জিনিসের ভিডিও দেখাই। আজাইরা জিনিস বলতে সস তো আমরা বাসায় সবাই খাই কম বেশি, কিন্তু এই যে সসের বোতলটা, এটা আমরা বেশিরভাগ টাইমই কাজে লাগাই না, হয়তো ফেলে দেই, নয়তো কিছু একটা রেখে দিই খালি বোতলে, ওইভাবেই থাকে বা ফেলে দেওয়া হয় বেশিরভাগ টাইম, কারণ সসের বোতলটা একটু লম্বাটে বোতল, দেখা যায় যে খুব বেশি একটা জিনিসপত্র রাখা হয় না, ফেলে দেওয়াই হয় বেশিরভাগ টাইম। তো সেই সসের বোতলকে যদি আমরা রিক্রিয়েট করি তাহলে জিনিসটা কেমন হয়? তো এই সসের বোতলটা আমার বাসায় প্রচুর পরিমাণে সস খাওয়া হয়, অনেক অনেক সসের বোতল জমা যায়। তো আমি পরে দেখলাম যে আচ্ছা এত সসের বোতল আমি কি করব, এটা দিয়ে আমার কাজটা কি, ঠিক আছে ফেলে দিতে ইচ্ছা করে না, এত সুন্দর সুন্দর বোতল দেখলে এত ভালো লাগে, একদমই ফেলতে ইচ্ছা করে না। তো একটা বোতল সাদা বোতলের মধ্যে কিছু জিনিস রাখছি, পরে সব বোতল তো একরকম রাখতেও ভালো না, তো পরে ভাবলাম যে আচ্ছা এটাকে একটু রিক্রিয়েট করি তাহলে হয়তো বা সুন্দর লাগবে, অ্যান্ড এটাকে আমি একটা কাজেও লাগাতে পারবো, ডেকোরেশনের কাজে। কীরকম? তো পরে ভাবলাম যে আচ্ছা এটাকে কী করা যায় কী করা যায়। অনেক দিন ধরে আমি এটাকে গরম পানি দিয়ে ধুয়ে একদম চকচকে ঝকঝকে করে রাখছি, কিন্তু কোনো ডিজাইন খুঁজে পাচ্ছি না যে কী দিব কী দিব, পরে কি করব। পরে হঠাৎ করে মনে হলো যে আচ্ছা আমি এটা কী রাখতে পারি, কী দিয়ে ডেকোরেশন করতে পারি। পরে মনে হলো যে একটা মানি প্ল্যান্ট দিয়ে, এটা পানি দিয়ে একটা মানি প্ল্যান্ট রাখবো ঘরের একটা সাইডে, তো মানে শোপিসের মতো বা ঘর ডেকোরেশনের একটা আইটেম হিসাবে একটা কোনায় রাখবো আর কি। তো এটা ভেবে পরে মনে হলো যেহেতু মানি প্ল্যান্ট রাখবো, তো সরি রাখবো, তো লতানো পাতানো কিছু একটা আঁকি তাহলে হয়তো বা সুন্দর লাগবে। ওখানে উপর দিয়ে দেখা যাবে মানি প্ল্যান্টটাও ঝুলে রয়েছে, নিচের আর্টটাও হইলো লতানো পাতানো মানি প্ল্যান্টের মতোই, তো দেখতে ভালো লাগবে। তো এটা ভেবে প্রথমে সাদা কালার করলাম। সাদা কালার করার পরে মনে হলো যে না পিওর সাদা ভালো লাগবে, একটু অন্য কালার দিই। তো বোতলে আর্ট করার কিছু জিনিস আছে, তো আমার কাছে ছিল না, পরে আমার কাছে তুলা ছিল, আমি তুলা দিয়েই রঙটাকে লাগাইছি বোতলে। প্রথমে সাদা কালার দিলাম, পরে উপরে হলো হলুদ কালার দিছি, সাদা কালার দিয়ে তার উপরে হলুদ দিছি, দিয়ে দেন লতা পাতার আমি দুইটা কালার ইউজ করছি। একটা কালার দিলেও মনে হয় খারাপ লাগতো না, কিন্তু আমার কাছে মনে হলো দুইটা কালার দিলে বেশি ভালো লাগবে। পরে একটা অলিভ কালার দিছি আর একটা গ্রিন কালার দিছি, পিওর গ্রিন যেটা ওইটা।
দেন একটা আমার কাছে আসলে এখানে মেবি পাটের সুতা দিলে বেশি ভালো লাগতো, কিন্তু আমার কাছে পাটের সুতা ছিল না। তা আমার কাছে অলিভ কালারের একটা সুতা ছিল, তো মনে হলো ওকে এটাও খারাপ না। পরে একটা অলিভ কালারের সুতা দিয়ে এটাকে আমি লাগিয়ে ফেলছি। পরে অবশ্য আঠা দিয়ে লাগাইছি। ডেকোরেশনের সময় আমি জাস্ট গিট দিয়ে রাখছি, পরে আঠা দিয়ে লাগিয়ে দিছি একবারে ভালোভাবে। আপনারাও তাই করবেন, যখন লাগাবেন তখন আঠা দিয়ে চারপাশটা সুন্দর করে লাগিয়ে ফেলবেন, যাতে আর সুতাটা না দেখা যায়, মানে বাহিরে যাতে আলাদা কোনো সুতা না থাকে, পুরোটা জাস্ট মোড়ানো টাইপ থাকে আর কি। এই হলো আমার ফাইনাল লুক। অ্যান্ড এখানে আমি তখনও মানি প্ল্যান্ট রাখি নাই, কারণ হলো কালারটা তখনও শুকায় নাই। জাস্ট আমি ছবি তুলে আপনাদের সাথে শেয়ার করলাম। টাটা, বাই বাই। কেমন হয়েছে বলবেন।